তো হ্যালো সবাইকে, এরকম উদুম নাচের পর এই যে টুইস্টটা দেখো, কারণ এটা ছিল দুর্গাপুজোর ভ্লগ। তো হ্যাঁ, দেখে যতটা মনে হলো যে লাইনে দাঁড়ালো, ঠেলাঠেলি করলো আর ভিতরে ঢুকে গেল, কিন্তু না, অনেক স্ট্রাগলের পর ভিতরে ঢুকেছিলাম। বাট এখানে এত কষ্ট করে আসাটা সার্থক হয়েছে। জাস্ট মানে প্যান্ডেলটা দেখো, এটা ছিল চেতলার, আমার এবছরের দেখা। আমি যে কটা দেখেছি, আমি খুব একটা বেশি ঠাকুর দেখিনি, বাট যে কটা দেখেছি আমার সব থেকে এইটা ভালো হয়েছে। ঠাকুরটাও এত সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও এত সুন্দর হয়েছে। অনেক কষ্ট করে ঢুকেছিলাম। বাইরেটা দেখো, এটা রুদ্রাক্ষ দিয়ে পুরোটা অ্যাকচুয়ালি মানে এত সুন্দর ছিল যে আমি প্যান্ডেলের কটা যে ভিডিও করেছিলাম, এই ভিডিওতে মানে আমার আমরা বেশিরভাগ নেই, শুধু প্যান্ডেলের এই প্যান্ডেলটাই নিয়েছি বেশি করে, এত ভালো লেগেছে আমার।
বাবা, না ছবি তুলবি, ছবি তোল না, ছবি তোল না, ছবি তোল। ঠাকুর, দুর্গা ঠাকুর কই?
তারপর ঠাকুর দেখে বেরোলাম, আর এই যে খুব ভালো আমাদের ব্যাগও বই ছিল। তো তারপরে হচ্ছে আমরা গাড়িতে এখানে উঠে গেছিলাম, কারণ যাওয়ার ছিল। আমরা তো যেতে চাইনি, আমাদের তো জোর করে নিয়ে যাচ্ছিল। আর অ্যাকচুয়ালি বাই the way এগুলো ছিল সব ভাই, ওই পাশে ছিল বসে আমার নিজের ভাই, তারপরে ছিল রিতম, তারপরে আর একটা ভাই, মানে ওরা বন্ধু বন্ধু যাওয়ার ছিল, আমার আর নিশা যাওয়ার কথা ছিল। তো মাঝখান থেকে ওরা বলছে চল দিদি তোদের সাথে যাই। তো ভাইরা আর আমরা মিলেই, এটা ছিল সপ্তমীর দিন, সপ্তমীর দিন ঘুরলাম আর গাড়ি করে যাচ্ছি, গান টান চলছে, বেশ হেভি মজা আসছিল আর কি।
চলছে এখন কি
তো ঘুরে এদের সাথে ঘুরে মজাই আসছিল, কারণ ব্যাগ ট্যাগও বইয়ে দিচ্ছিল।
সপ্তমী থেকে অষ্টমী পড়ে গেছে, এখনো চলছে। সাড়ে তিনটে বাজে, ভোরের সাড়ে তিনটে, এখনো পৌঁছাতে পারিনি এদের সাথে এসে, কিন্তু গাড়িটা চড়তে মজা আসছে। আমার খুব ঘুম পাচ্ছে।
তো তারপর ফাইনালি প্যান্ডেলে এন্টার করলাম, বাট এসে ভালোই লেগেছে। এবার ভালোই মানে ওটাকে খারাপভাবে নেওয়ার নেই, ভালো লেগেছে আর কি। অতটা কষ্ট করে এসেছি, বাট সামনে প্যান্ডেলটা দেখে খুব ভালো লাগছিল। কিন্তু এখানে প্রচুর ফুপু ফুপু করেই যাচ্ছে, জাস্ট একটা ছবি তুলবে, এখানে ভাই ঝামেলা হয়ে গেছিলো লিটারেলি। এখানে ভিড় আছে, বাট এটা যেহেতু ভোরের টাইম ছিল, আহামরি অনেক ভিড় ছিল না, যেহেতু স্পেসটা অনেকটা বড় ছিল, তো ছবি তোলা যেতেই পারতো। ঠিক আছে, বুঝতে পারছি অনেক লোক যাচ্ছে, তা বলে এমন করছিল গার্ডগুলো। তো যাই হোক, ওদেরও দোষ না, ওদেরও রেস্ট্রিকশন দেওয়াই আছে, বাট খুব ভালো লেগেছিলো, ঠাকুরটাও ভালো হয়েছিল, প্যান্ডেলটা তো বলার কথা নয়, অ্যাজ ইউজুয়াল খুবই সুন্দর হয় এখানে, আর ভালোই হয়েছিল। তো তারপর আমরা বিরিয়ানি খেতে চলে এলাম ফাইনালি। এখন মনে হয় চারটে বেজেছিল।
তো আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম, কারণ কিছু খাওয়া হয়নি সেরকমভাবে, তো বিরিয়ানি খাবো বলেছিলাম, নিয়েছিলাম, বাট খেতে তো কেউ পারেনি। তো এই এইখানে আস্তে আস্তে আমাদের সকাল হয়ে গেছিলো, বাট ভালো লেগেছিল। আর একটুখানি অন্ধকার হলে মানে থাকলে ভালো হতো, বাট ওইখান থেকে ওটা দেখে ফের গাড়িতে উঠে আস্তে আস্তে সকালই হয়ে গেছিলো প্রায়। তো ওটাই দেখালাম যে সকালেও লাইন দেখো, মানে সকালেও এতটা লাইন ছিল, মানে এটা পুরো ফার্স্ট মর্নিংই ছিল, সকালেও এতটা লাইন ছিল। তো আমরা এখানে ঢুকলাম, আর বাই the way এখানে আমরা অনেক ছবি তুলেছিলাম, খুব ভালোও লেগেছিলো। তো এখানে আমরা ভালো করে দাঁড়িয়ে অতটা মানে তাড়াতাড়ি তাড়াহুড়ো করতে বলেনি, আমরা ভালো করে দেখছিলাম। তা আমি একটু ভালো করে ভিডিও নিচ্ছিলাম, তো কেউ কিছু বলেনি, আমরা সুন্দর করে ছবিও দেখছিলাম। আর বাই the way ভাই ভাইদের সাথে বেরিয়ে আমাদের হচ্ছে কিনা ইয়ে হয়েছে, লাভই হয়েছে।
ফাইনালি এরকম অবস্থায় বাড়ি ফিরেছি, জুতো হাতে। আর গলাটা তো মেরে দিয়েছি, মারা ছিল আগে থেকেই। আর ওরা দুজন যাচ্ছে, আর আমাদের বেবি টুকাই বাড়ি চলে গেছে।
শুভ অষ্টমী গাইস।
শুভ অষ্টমী সবাইকে।
আবার সপ্তমীতে বেরিয়েছিলাম, অষ্টমীর দুপুরবেলা বাড়ি ফিরছি।
হ্যাঁ সপ্তমী, আর তারা কি দিন ষষ্ঠীতে বেরিয়েছিলাম, সপ্তমী সকালে বাড়ি গেছি।
হ্যাঁ, আবার জানি না যদি বাইক নিয়ে হয় ফের আজকে অষ্টমী করতে পারাবো।
মোটামুটি সেই গাড়িওয়ালাদের মতো রাত্রেবেলা টিপ মারছি।
ও ও
কি হয়েছে? ঠিক আছে, তোমরা এসব দেখো না, বাই বাই, গুড নাইট। আমরা কারণ ঘুমাতে যাবো তো,
বাই বাই বাই।
বাই।
হ্যাঁ, তো ফাইনালি আসার পর মানে ভিডিওটা শেষ করার পর আমার মনে হলো যে আমাদের একটি ছাগলামির ছবিগুলো দেওয়া যেতে পারে। আমরা এই ছবিগুলো তুলেছিলাম, তাই বলে ভিডিওর মধ্যেই দিয়ে দিই। তো খুবই ভালো লেগেছে, ভাইদের সাথে ঘুরে কোনো টাকা মাকা খরচা হয়নি। Thank you, tata, bye.